এই ভিডিওগুলো দেখুন খুব হাসি পাবে সবাই বাবা তুমি কিছুই কিনে দিতে চাও না এত কিপটা বাব হলে হয় তাহলে তো আমি মরে যাব তুই মরবি মানে হ্যাঁ বাবা তুমি আমাকে এত ভালোবাসো তাই কান্না করতেছো সরি বাবা আর মরার কথা বলবো না চুপ তোর মরার জন্য আমি কাটতেছি না তোর মরার পর যে শ্রাদ্ধ করা লাগবে তাতে আমার অনেক টাকা যাবে সেই জন্য আমি কাটতেছি পা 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 এই তুমি তুমি কি আমাকে ভদ্র মতো বলো সামনে পূজা এই পূজায় আমাকে প্যান্ট কিনে দিবে কিনা কি আরো তোকে নতুন প্যান্ট কিনে দিতে হবে এই সেদিন প্যান্ট কিনে দিয়েছ মানে হ্যাঁ তুমি দুই বছর আগে দিয়েছো তা আবার পাশের বাড়ি থেকে চোর করে দিয়েছো যাই হোক দিসি তো যেটা প্যান পরে আসিস ওইটা প্যান পরিয়ে এবার পূজা কর এই প্যান্ট পরে পূজায় ঘোরা যায় নাকি এই প্যান দিয়ে ভারত মহাসাগর দেখা যায় হে প্রভু হে প্রভু হে হরি নাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে কি কিয়া ہوا তোমরা ভাত খাব না হ্যাঁ মা খাবো ছোট একটা মনের মাঝে অনেক আশা ছিল পূরণ হলো না রে ভাই সব বি ফলে গেল তারপরে আমি একটু করেছিলাম আশা কোন সবজি কিনে না প্রত্যেকদিন খালি লবণ আর ভাত খাওয়াই এইজন্য তো মুছে আর না হয় লবণ মানে না বাবা লবণ না মাংস মাংস ভালো টেস্ট মাংস বাবা একটা তুমি গিলাসও কিনতে পারো না বোতলে সিপিতে জল খাওয়া এটা কি বোতলে সিপি ও না না সরি বাবা ড্রাম বড় ড্রামে জল খাওয়া এটা ড্রাম বাবা এটা ড্রাম এই যে তুমি তো প্রত্যেক দিন এই মাংস খাওয়াও এটা কিসের মাংস বাবা এটা খাসির মাংস খাসির মাংস হ্যাঁ ভালো মা আমি খাসির মাংস দাও এতগুলো কেউ মাংস দেয় মাংসর দাম জানিস কোনদিন মাংস খাইছিস তুই আপনগুলো কি মাংস বলি দাঙি কি আমাকে চার

ওইভাবে খায় নাকি ওই জিনিসটা তাহলে কিভাবে খায় এটার দাম জানিস কত ওইভাবে খায় ওরে বাবা বাগলা সিঁড়ি নিচ্ছে রে দেখ কেমন করে খাওয়া লাগে দেখ বাবা তুমি শুনতেছো এইভাবে খাইতে হয় আরে শশ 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 আমার হরিণ বাবা এটা হরিণ মাংস না এটা শুটকি মাছ ওই যাই ওকে আমার শুটকেল সব চালবাংলা tuli খেल्ले আচ্ছা একটা শুটকি মাছ যতো না কেমন করে রে ভাই দাম জানিস কত এটার দাঁড়াও আমি পঞ্জিত প্রধানের কাছে যাব এর বিচার করি সারবো তোকে জেলে পুরে সারবো যাচ্ছি আমি পঞ্জিতের কাছে দাঁড়াও কেন দাঁড়াও যাচ্ছি আমি শুটকি মাছ হাতে নিয়ে জেলে পুরবে এরকম গিফট বাপ দেখেছ পঞ্চায়েত আমার ছেলের বিজিয়ার করো হুম আবার কিসের বিচার শুটকি খাওয়ার বিচার পঞ্চায়েত হ্যাঁ মানে আমার সাথে চলেন সব বলতেছি আসেন আসেন বসেন এখানে এখানে কোথায় বসবো কত জায়গা বসেন ছেলের বিচারটা করার আগে এক কাপ চা খাবেন চা তো খাবো নিয়ে আসতে বলুন এই উজ্জ্বলের মা चाचु कोड़ा दर्खर ना पॉन्चत नेकी चा खावे ना